আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আছি রিডার 4, লেসন 4। আজকে আমাদের সেশন 3। আমরা পড়ছিলাম হলো আমর, মুদারি থেকে আমর তৈরি হয়। তো আজকে আমরা গত দুইটা ক্লাসে আমর পড়েছি, আজকেও পড়বো ইনশাআল্লাহ। তার আগে ছোট্ট একটা কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেটাকে আলিফ হিসেবে চিনি তার বিভিন্ন রূপ বা রকম আছে। আমি আবারও বলছি, আমরা যেটাকে আলিফ হিসেবে চিনি তার বিভিন্ন রূপ এবং রকম আছে। আমি ডান দিক থেকে একটু আসি। হামজা, হামজার চেহারাটা এরকম হয় যেটা আপনারা এখন দেখছেন। এই যে উপরে ছোট্ট একটা হামজা, নিচে ছোট একটা হামজা। আলিফের নিচে যদি ছোট একটা হামজা হয় বুঝে নিতে হবে এখানে জেরের উচ্চারণ হবে। আর আলিফের উপরে যদি ছোট এক উপরে একটা হামজা হয় তাহলে হয় পেশ অথবা জবর হতে পারে। তো যদি এরকম ছোট হামজা থাকে তাহলে সেটা হামজাই বলবো আমরা তাকে। এখন আপনি যে কোরআনটা পড়েন বা আপনাদের কাছে যে কোরআনটা আছে, বা আমি যদি আরো পরিষ্কার করে বলি, বাংলাদেশের কোরআনে আলিফ এবং হামজার পার্থক্য নেই। বাংলাদেশের কোরআনে সবই আলিফ, বাংলাদেশের কোরআনে সবই আলিফ, হামজা বলে আবার আলাদা কিছু নাই, মানে এই চিহ্নটা ইউজ করে না। কিন্তু আপনারা এই চিহ্নটায় অভ্যস্ত হন, কারণ এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে আমাদের কাজে লাগবে।
যদি অলরেডি আপনারা এখন অভ্যস্ত, কিন্তু ওইভাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি যে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। তাহলে এটা একটা মৌলিক অক্ষর এবং সবসময় এটার উচ্চারণ হবে। হ্যাঁ, এরা যেখানেই থাকুক তার উচ্চারণটা হয়। আচ্ছা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এটাও দেখতে আলিফের মতো। এটার নাম হচ্ছে হামজাতুল ওয়াসল, বা আমরা সংক্ষেপে ওয়াসলাহ বলতে পারি। এটার কাজ কি? এটা সবসময় শুরুতে বসে কোন একটা শব্দের, আর ওই শব্দের আগে যদি কিছু থাকে তাহলে এইটা আর উচ্চারণ হয় না। আমি আবারও বলছি, যেটা ওয়াসলা সেটা শব্দের শুরুতে থাকে এবং তার আগে যদি কিছু থাকে ওয়াসলা উচ্চারণ হবে না। যেমন আমরা যত আল দিয়ে শব্দ পড়ি, ওই যে নির্দিষ্ট করার জন্য, ওই আল আলিফ লামের যে আ, এটা ওয়াসলা। আল্লাহ শব্দের আগে যেটা আলিফ দেখছেন ওটা ওয়াসলা। এমনি ভাবে অনেক শব্দের শুরুতে ওয়াসলা বসে এবং তার আগে যদি কিছু থাকে তাহলে ওয়াসলাটা উচ্চারণ হয় না। আর একটা হচ্ছে আলিফ, এটা কোনো একটা অক্ষরের সাথে আসে। এই যে আমি এই জন্য একটা অতিরিক্ত এটা দিয়ে রেখেছি, মানে এটাকে আমি আপনাকে একটা অক্ষর হিসেবে বুঝাচ্ছি। এটা একটা অক্ষরের সাথে আসে, এসে তাকে মাদ করে বা টান দেয়। এটা ছাড়া এর কোনো কাজ নাই, এটার উচ্চারণ হয় না। এটা শুধু টানের কাজে ব্যবহার হয়। আ, বা, হ্যাঁ, তা, সা, এই যে আমি লম্বা করে কোনো কিছু বলি, সেই আয়ের লম্বার ক্ষেত্রে এই আলিফটা কাজ করে, তার আলাদা কোনো উচ্চারণ নাই। ওয়াসলার উচ্চারণ আছে যদি তার আগে কিছু না থাকে, আর হামজার উচ্চারণ সবসময় হবে। এখন আপনাদের মধ্যে থেকে একজন আসেন এবং তিনি কি বুঝেছেন এটা যদি আমাদেরকে একটু বলেন। মুশফিকুন্নেসা ম্যাডাম, আপনি বলবেন প্লিজ।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা হামজা যখন এরকম খালি আলিফের উপর হামজা চিহ্নটা থাকে তখন সেটা জবর হিসাবে উচ্চারিত হয়, আর যদি অথবা পেশ।
অথবা পেশ। হুম
আর নিচে যদি থাকে তাহলে এটা জের হয়, অর্থাৎ এটা সবসময় উচ্চারিত হবে।
হুম।
আর ওয়াসলার শব্দ শুরুতে বসে, আর তার আগে যদি কোনো অন্য কোনো অক্ষর থাকে সব, তাহলে এটা একেবারে উচ্চারিত হয় না। আর যদি শুরুতে আল হিসাবে বসে তখন আ উচ্চারিত হয়। এটাকে স্যার আমি ঠিক বললাম?
হ্যাঁ, ঠিক বলেছেন।
আ। আর
আবার অন্য কিছু হতে পারে, আটা ফিক্সড না।
আল, আল বলে তো স্যার আমরা আল বলি।
আল আল বললে আল বলি, আবার আমরের আগে আসলে জের দিয়েও তো পড়ি।
আচ্ছা, আমরের আগে বসলে ওয়াসলা তখন জেরও হতে পারে।
যে জেরও হতে পারে, ইয়েস।
আর আলিফ তো শুধু আলিফ এমনি নিজের কোনো উচ্চারণ নাই, তবে এটা কোনো অক্ষরের সাথে বসে সে মাদ সৃষ্টি করে, অর্থাৎ টানের জন্য এটার ব্যবহার হয়।
হ্যাঁ, তাহলে আলাদা আলাদা তিনটা শব্দ আমার সাথে সবাই বলেন যার যার জায়গা থেকে। একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে ওয়াসলা, আর একটা হচ্ছে আলিফ। এখন আমরা সবাইকে তার তার নামে বলার চেষ্টা করব এখন থেকে, হ্যাঁ। আচ্ছা, আমরা সামনে যাচ্ছি আর একটু। ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ। শারমিন ম্যাডাম আপনি আসবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 4 নাম্বার বইয়ের 4 নম্বর অধ্যায়ের 5 নম্বর এক্সারসাইজ আমরা করছি।
জি।
আমরা এখন একটা জের নিয়ে আসবো আপনাদের সামনে, যেটা ছান্দিকতার জের। ওই জেরটা আসল জের না, ছন্দের কারণে বা মিলিয়ে পড়ার স্বার্থে আমরা তাকে নিয়ে আসি। কখন দেখেন, আমি যদি বলি বায়ের উপরে সুকুন আছে, আবার লামের উপরও সুকুন আছে, যেটা লেখা হয় না।
জি।
এই যে এটা একটা ওয়াসলা। আমরা বলেছি ওয়াসলার আগে যদি কিছু থাকে ওয়াসলার উচ্চারণ হয় না।
জি। জি।
এখন বায়ের উপরও সুকুন, লামের উপরও সুকুন, দুইটা সুকুন পাশাপাশি হয়ে যাচ্ছে, এটা পড়াটা একটু কঠিন। তখন আমরা এখানে একটা ছন্দের জের দিয়ে ম্যাডাম পড়ে ফেলবো, বায়ের নিচে একটা জের দিয়ে।
জি। জি।
বলেন।
আচ্ছা, উকতুবিদ দারসা।
হ্যাঁ, মূলত উক্তুব আদ-দারসা, উক্তুব আদ-দারসা, কিন্তু আমরা সেটাকে কি বলছি?
আদ-দারসা। দারসা। মানে বায়ের নিচে জেড দিয়ে আমরা উক্তুবিদ দারসা বলছি।
ছন্দ দিয়ে। হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, এটা অর্থ কি হতে পারে?
ছন্দের ছান্দিক জেড। লেসনটি পড়ো।
না, লেখো।
ও কাতবা, হ্যাঁ, লেসনটি লেখো।
আচ্ছা, এরপরে ম্যাডাম আবার এই একটা এখানে পড়েন এটা।
ইকরাইল কুরআনা।
গুড। হামজার নিচে আমরা একটা ছন্দের সুকুন দিয়ে জের দিয়ে পড়ছি।
জেড দিলাম। জি। জি। জি।
মূলত এটা আমর, আর আমর সবসময় মাজজুম হয়, এজন্য ইকরা হয়েছে, তুমি পড়ো।
জি। জি। জি।
এখন এইখানেও সুকুন, এই লামের উপরও সুকুন, দুইটা সুকুন মিলে আমাদের পড়তে অসুবিধা হচ্ছে, সেজন্য আমরা হামজার নিচে একটা জের দিয়ে পড়ছি।
সুকুন। জি। জি।
আবার এটা বলেন,
ইশরাবিল কাহওয়াতা।
অর্থ বলেন ম্যাডাম।
না, এটাকে ইশরাবিল হবে না, হ্যাঁ ইশরাবিল কাহওয়াতা, এটা হচ্ছে কফি পান করো।
ঠিক আছে, গুড।
ইলআবিল আনা, লা মানে আনা কি হবে স্যার?
এখন,
আচ্ছা, লাইবা এখন খেলো।
এখন খেলো, তাহলে ইল আবিল আনা।
হ্যাঁ, ইলআবিল আনা।
তাহলে ছন্দের জেরের বিষয়টা আশা করি সবার কাছে পরিষ্কার। আমরা দেখি এবার এক্সারসাইজ 6 এ যাচ্ছি। ম্যাডাম আপনি পড়েন এখান থেকে।
কুল ওয়াশরাব।
গুড। মূলত ছিল কুল ওয়া ইশরাব, মূলত কি ছিল ম্যাডাম?
হ্যাঁ, কুল ওয়া ইশরাব।
কিন্তু এখন এই ওয়াসলার আগে কিছু থাকলে ওয়াসলার উচ্চারণ হয় না, তখন ওয়াসলার পরে যেটা আছে সেটা যায় উচ্চারণ হয়।
আচ্ছা,
তাহলে একসাথে আবার বলেন,
জি, কুল ওয়াশরাব।
অর্থ কি ম্যাডাম?
ইশরাবা।
ইশরাব মানে কি?
স্যার, ইশরাব মানে তো ভুলে গেছি স্যার।
পান করো, কেবল বললেন না ইশরাবিল কহওয়াতা।
হ্যাঁ, শারাবা পান করো, হ্যাঁ। তাহলে
আচ্ছা আমরা একটু আসছি ম্যাডাম। আ ইয়া আকুলু, সরি, আকালা ইয়া আকুলু, এটার অর্থ কি ম্যাডাম?
ও, আকালা ইয়াকুলু, আকালা মানে তো খাওয়া।
গুড। আকালা ইয়া আকুলু একসাথে বললে খাওয়া।
ইয়া খাওয়া।
এখন আসি ম্যাডাম, ইয়া আকুলু এটা দিয়ে ডুয়ারিন পকেটের পাঁচটা বলতে পারবেন? ওই যে ইয়াজহাবু তাজহাবু তাজহাবু আজহাবু নাজহাবু, তাহলে ইয়া আকুলু দিয়ে কি কি হবে?
ইয়াকুলু দিয়ে হবে হচ্ছে গিয়ে ইয়াকুলু, তাকুলু, তাকুলু আবার হবে মানে সে খায় মহিলা। তারপর আকুলু, নাকুলু, তারপরে ইয়াকুল।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর দরকার নাই ম্যাডাম, এই পাঁচটাই চাচ্ছিলাম।
আচ্ছা,
আ আকুলু, হ্যাঁ,
জি, আকুলু,
আর একটা হচ্ছে না আকুলু।
নাকুলু, নাকুলু।
আচ্ছা, আমর বানাতে গেলে কাকে দরকার হয় ম্যাডাম? তুমি পুরুষটাকে, তাই না?
জি।
আচ্ছা, আমরা তুমি পুরুষটাকে নিয়ে বাকিগুলোকে কেটে দিচ্ছি, তা আকুলু।
জি।
তারপরের ধাপ কি ম্যাডাম?
স্যার আমি তো ভুলে গেছি স্যার।
আচ্ছা, আপনাকে হেল্প করুক একজন, হেলেন ম্যাডাম ওনাকে হেল্প করেন। আচ্ছা, রাবেয়া ম্যাডাম বলেন।
তাকুল।
রাবেয়া ম্যাডাম বলতে চাইছিলেন, ম্যাডাম বলেন।
মাজজুম করতে হবে।
হ্যাঁ, মাজজুম করলে ম্যাডাম কি হবে?
তাহলে হবে হচ্ছে তাকাল।
কেন ম্যাডাম? কুল।
তাকুল, তাকুল, হ্যাঁ তাকুল।
আচ্ছা, তারপরের ধাপ কি?
তারপরের ধাপটাই তো ভুলে গেলাম স্যার।
মুদারির আলামত ফেলে দিতে হবে।
আলামত ফেলে দিতে হবে, ফেলে দিলে ওয়াসলা আসবে।
আচ্ছা,
না না, এখন আসুক।
এক
মুদারির আলামত ফেলে দেওয়ার পরে আমরা দেখছি কি হামজা সুকুন, পড়া যাচ্ছে না।
পড়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওয়াসলা আর আনবো না ম্যাডাম, এখানে একটু ব্যতিক্রম আছে, এটাকেই ফেলে দেব।
হুম, একাই পড়া যায়
আচ্ছা আচ্ছা, কুল।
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 এখন অর্থ কি হচ্ছে?
খাও।
কুল, খাও।
খাও, তুমি খাও।
খাও। আচ্ছা, আরেকটা আছে ম্যাডাম, ইয়াকুলু। এটা পরে শিখবো, আপাতত শুধু একটু বলে নেই।
ইয়াকুলু।
ইয়াকুলু, এটা দিয়ে ডুয়ার ইন পকেটের পাঁচটা বলতে পারবেন? ইয়াকুলু।
ইয়াকুলু, তাকুলু, তাকুলু, তারপর আকুলু, নাকুলু,
হুম, গুড, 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 হ্যাঁ এই পর্যন্তই ঠিক আছে। আকুলু।
নাকুলু।
আচ্ছা, নাকুলু। ঠিক আছে ম্যাডাম। এখন আমর করার জন্য কাকে দরকার হবে?
জি। আমর করার জন্য হবে হচ্ছে মুদারির আলামতকে।
না না, মানে তুমি পুরুষটাকে দরকার আমাদের, হ্যাঁ, বা তুমি তুমি যেটা আছে, তাকুলু।
তাকুলু।
জি। জি।
আচ্ছা, আমরের প্রথম ধাপ কি?
ওয়াজুম করা।
মাজজুম করতে হবে, হ্যাঁ।
তাহলে এই লাম এর উপর সুকুন দিয়ে দিলাম।
লাম, হ্যাঁ।
এখন ম্যাডাম এইখানে একটা নিয়ম আছে, যদিও আমরা এটা সামনে শিখবো, আপাতত একটু বলি।
তাকুলু।
পরপর দুইটা সুকুন হলে যেই অক্ষরটা দুর্বল অক্ষর সেটা পড়ে যায়।
জি।
ওয়াওকে দুর্বল অক্ষর বলা হয়। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা অক্ষর হচ্ছে দুর্বল অক্ষর।
আচ্ছা।
এই দুর্বল অক্ষরটা চলে গেল। এবারে মুদারির আলামত ফেলে দিতে হবে, দিলাম।
আচ্ছা। হ্যাঁ, তাহলে কুল।
এখন পড়া যাচ্ছে।
কুল।
তাহলে এই কুল মানে হচ্ছে বলো, আর এই
কুল।
আচ্ছা, খাও।
কুল মানে হচ্ছে খাও।
আচ্ছা।
এই জন্য দুইটাকে একটু নিয়ে আসলাম আপনাদের সুবিধার্থে।
জি।
এই কুল
কুল
এই জন্যই স্যার,
মানে কি ম্যাডাম?
আর কুল। এই কুল হচ্ছে গিয়ে খাও।
আর এটা কুল, কফ দিয়ে।
আর এই কুল হচ্ছে বলো।
বলো।
যেমন কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আর এটাকে কুল হুয়াল্লাহু আহাদ বললে এটা খাওয়া হবে।
আচ্ছা, এবার বলেন ম্যাডাম, এটা পড়েন।
হ্যাঁ, কুল ওয়াশরাব।
বলেন।
তুমি আচ্ছা, খাও, পান করো।
এবং খাও এবং।
আচ্ছা, খাও এবং পান করো।
আচ্ছা, আর একটা ধরবো আপনাকে আর শেষ করে ফেলছি। দেখেন এটা কি কিভাবে পড়বো ম্যাডাম? একটা আছে ইকরা আর একটা আছে ইকরা ই।
হ্যাঁ।
আমরা পড়বো ইকরা ইদ দারসা ওয়াফহামহু।
গুড। মানে তুমি লেসনটা পড়ো, ওয়া মানে এফ এবং আর ইফ হাম তুমি বোঝো, হু মানে সেটা, কোনটা?
পড়ো। হ্যাঁ, এবং হ্যাঁ, লেসনটা।
গুড। তাহলে আরবিটা আবার পড়েন নিচের লাইনটা ম্যাডাম।
আচ্ছা, ইকরা ইদ দারসা ওয়াফহামহু।
অর্থ কি?
তুমি লেসনটি পড়ো এবং সেটা বুঝো।
গুড, অনেক ধন্যবাদ আপনাকে। মুমতাজউদ্দিন আপনি আসবেন, আপনার সাথে আমার যোগাযোগ এবং পরিচয়টা একটা অলৌকিক, অলৌকিক বলতে মানে এরকম হয় না সাধারণত, কিন্তু আমরা আপনাকে হারিয়ে ফেলছি কেন আমি জানি না। এখানে হচ্ছে যে যারাই আছেন সবাই কেউ না কারো রেফারেন্সে হচ্ছে আমার সাথে পরিচয়, কিন্তু আপনার সাথে আমার পরিচয়টা একদম অন্যরকম। আপনি কি শুনতে পাচ্ছেন মুমতাজউদ্দিন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার সাথে আমার পরিচয় যেরকম অবাক হওয়ার মতো, আবার আপনি ক্লাসে থাকছেন না সেটাও অবাক হওয়ার মতো। বলেন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমার যে শুমারি চলতেছে, এই অর্থনৈতিক শুমারি, আমি জোনাল অফিসার হিসেবে এক জায়গায় নিয়োগপ্রাপ্ত। এই জন্য এটা নিয়ে আজকে 2 মাস 1 মাস যাবত খুব টানাপোড়া আছে।
আচ্ছা,
দোয়া করবেন, অসুবিধা নাই। এই জন্য হয় না, এটা মাস চলবে এবং ডিসেম্বর পর্যন্ত চলবে।
এখন কি শেষ হয়েছে?
তবে আজকে একদম মানে তাও 3 মিনিট পরে আসছি, মানে এমন অবস্থা ফিল্ড থেকে। ওকে।
আচ্ছা, আল্লাহ আপনার জন্য সহজ করে দিক। ঠিক আছে, আপনি কি ঢাকাতেই আছেন?
হ্যাঁ, ঢাকাতে আছি, ঢাকাতে আছি। এই ঢাকাতে থেকে আর ঝামেলা হয়েছে, আমি এলাকায় গেলে এত সমস্যা ছিল না, অন্য এলাকায় গেলে।
<laughs> আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য সহজ করে দিক আল্লাহ।
আমিন।
ঠিক আছে, আসবেন আপনি আবার, অসুবিধা নেই, আমি বলবো আপনার নাম। আচ্ছা, এরপরে রাবেয়া ম্যাডাম আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, একটু জোরে বলতে হবে, আমরা আস্তে শুনছি আপনাকে।
আচ্ছা, ইকরা ওয়াকতুব,
হ্যাঁ,
তুমি পড়ো এবং লিখো।
ইকরা অক্তুব, তুমি পড়ো এবং লেখো। গুড।
তারপরে হচ্ছে উখরুজ ওয়ালআব, তুমি বের হয়ে যাও এবং খেলো।
গুড। এখান থেকে কোনটা সঠিক সেইভাবে পড়তে হবে আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ইজহাবিল আনা।
তো সন্দীপ ডেটটা কি কখনো কখনো থাকবে না, এরকম হতে পারে? আমরা নিজেরাই করে নিব।
কোনটা ম্যাডাম আবার বলেন?
সন্দীপ ডেট যেটা আসছে এটা কি দেওয়া থাকবে না এটা থাকে না আমাদের?
না, এটা না, এটা এটা দেওয়া থাকবে না ম্যাডাম।
আচ্ছা, তাহলে এটা হবে
এটা দেওয়া থাকবে না, আপনাকে বুঝে পড়তে হবে।
ইজহাবিল আনা ওয়ারজি বাদা
সুলুসি,
সুলুসি সাআতি।
হ্যাঁ, সুলুসি সাআতিন মানে ম্যাডাম 20 মিনিট, ঠিক আছে?
জি।
এখন বলেন তো কি অর্থ হবে?
তুমি এখন যাও এবং ফিরে আসো 20 মিনিট পর।
গুড, সুন্দর। আর একটা বলেন।
ইফতাহিল মিজ ইয়া, স্যার আইনের উপর জবর হবে না?
এই হ্যাঁ, মিজ ইয়া, এটা একটা নতুন শব্দ আমাদের কাছে, রেডিও।
মিজ ইয়া,
হ্যাঁ।
আচ্ছা, মিজ ইয়া ওয়াসমা,
হ্যাঁ,
ওয়াসমাইল আখবার। তাহলে এটা রেডিও স্যার না?
জি,
তুমি খুলো, ফাতাহ ইয়াবদা, তুমি খুলো রেডিওটি এবং শুনো খবর।
এক্সিলেন্ট, সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তারপরে হচ্ছে আর কি আছে? আচ্ছা, মুশফিকুন নেসা ম্যাডাম আপনি আরেকবার আসেন, তার আগে আমি একটা আপনাদের সামনে একটু ব্যাখ্যা করি। দেখেন, আচ্ছা ম্যাডাম তো একবার বলছেন, আচ্ছা মুশফিকুর রহমান আপনি আসবেন প্লিজ। আখাযা,
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা মনে আছে আপনার আখাযা ইয়াখুযু মানে কি হবে?
আখাযা ইয়াখুযু,
মানে হচ্ছে নেওয়া।
নেওয়া, নেওয়া, নেওয়া।
হ্যাঁ, এবার আসেন ইয়াখুযু দিয়ে পাঁচটা বলতে পারবেন ডুয়ারিন পকেটের?
হুম। আচ্ছা, ইয়াখুযু, তাখুযু, খুযু, আখুযু, নাখুযু।
ইয়াখুযু, হুম, গুড, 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 আখুযু, না আখুযু। আচ্ছা আমি একটু লিখি, আখুযু, না আখুযু।
তাখুযু দুইবার।
আচ্ছা একবারই লিখলাম আমরা, দুইবারকে একবারই ধরি।
আচ্ছা ঠিক আছে।
এখন তুমি আমাদের আমর করতে গেলে কাকে লাগবে?
আমাদের আমর করতে গেলে লাগবে হলো গিয়ে তুমি, হ্যাঁ তুমি কে, তাখুযু।
সবসময় তুমি কে? আচ্ছা, আমরের প্রথম ধাপ কি?
আমরের প্রথম ধাপ
মাজ্জুম করে ফেলা,
মাধ্যম করে ফেলা, তাখুজ।
খুজ। আচ্ছা পরের ধাপ কি?
হুম। তা বাদ যাবে, মুদারি আলম।
তা যদি, আচ্ছা তা বাদ দিলে এখানে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, এটাকে আমরা এভাবেই বলি।
হুম। ওই আপনি বলেছেন, তাহলে এটা বাদ দিব, শুধু খুজ হবে।
গুড, গুড, ভেরি গুড, খুজ। যখনই এই ধরনের কিছু আসবে, যদিও আমরা সামনে পড়বো, মনে রাখবেন যখনই আমাদের ক্রিয়া ট্রান্সফরমেশন করতে যে কোনো ইস্যু তৈরি হবে, তখনই সেখানে অতিরিক্ত, সরি, দুর্বল অক্ষরটা পড়ে যাবে।
খুজ। হুম। হুম।
মানে আলিফ ওয়াও ইয়া এটা যদি থাকে কোথাও ওই ওই শব্দটুকুর মধ্যে, তাহলে তাকে ফেলে দিলেই আমরা সমাধান পেয়ে যাব। হ্যাঁ, আচ্ছা, তাহলে খুজ, খুজ মানে কি হবে?
খুজ মানে নাও।
আখাজা, গুড।
তুমি খুলো।
You take, you take it now.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এখন এটা পড়েন।
খুজ হাজিহিল হাকিবাতা ওয়াফতাহতা।
আফতাহা।
ওয়াফতাহা।
হ্যাঁ
আচ্ছা, একটা তো হলো গিয়ে ব্যাগ, আর ওয়াফতাহা।
হ্যাঁ, ফাতাহা ইয়াফতাহু থেকে এটাও একটা আদেশ।
ও, ফাতাহা ইয়াফতাহু মানে হলো গিয়ে ওপেন, ওপেন।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বলেন তাহলে, বলেন।
ওপেন করা। হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে এটা হলো গিয়ে টেক this bag, এই ব্যাগটা নাও এবং খোলো।
হুম, ওটা খোলো, ব্যাগটা নাও এবং তা খোলো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তারপরে এটা বলেন।
ইসহাব ইলাল মুদি, ইলাল মুদিরি ওয়াসআল হু।
হুম, হ্যাঁ।
ওয়াসআল।
সাআলা ইয়াসআলু থেকে ইসআল, সেটা ওয়াও।
সালাইয়া আসলু হলে কি কোশ্চেন হবে?
হ্যাঁ,
সালা মানে তো কোশ্চেন।
জি,
আচ্ছা, ইজহাব তাজহাব ইজহাব মানে যাওয়া, যাও, যাও।
যাও।
ইলাল মানে নিকটে, মুদির এইটা মানেটা প্রিন্সিপাল, প্রধান শিক্ষকের কাছে যাও এবং প্রশ্ন করো।
প্রিন্সিপাল, প্রিন্সিপাল। তাকে, হু মানে তাকে, হ্যাঁ।
তাকে প্রশ্ন, হ্যাঁ তাকে প্রশ্ন করো।
আচ্ছা, মুদির যে কোনো কিছুর প্রধানকেও বলতে পারে, হ্যাঁ, যে কোনো কিছুর প্রধান মানে আপনি যেই দৃষ্টিভঙ্গিতেই বলেন না কেন, যদি কোম্পানি হয় তাহলে ম্যানেজারকে বা মালিককেও মুদির বলে।
হ্যাঁ। হুম
মানে সৌদি আরবে হচ্ছে দুইটা শব্দ খুব প্রচলিত আছে। একটা হলো কফিল। হ্যাঁ, কফিল শব্দটা আপনারা শুনে থাকবেন।
হুম
ওইটা হচ্ছে মূলত শব্দটা হচ্ছে কাফিলুন। কাফিরুন না, আবার সবাই লক্ষ্য রাখেন, কাফিলুন।
হুম
তো ওরা সংক্ষেপে কফিল বলে, কফিল। কফিল মানে শেল্টার দাতা।
হুম।
আপনাকে কারো একজনের আশ্রয়ে থাকতে হয়, যার কাছে আপনার পাসপোর্ট জমা থাকে, সে হচ্ছে কাফিল, আশ্রয়দাতা।
আশ্রয় দাও। হুম হুম।
আর একটা আছে হচ্ছে মুদির। মুদির মানে অফিসের হেড বা যে কোনো সেকশনের হেড হচ্ছে মুদির। আচ্ছা, এরপরে বলেন এটা কুবুন মানে গ্লাস।
মানে গ্লাস।
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো গিয়ে খুজ আর খুজিল কুবা ওয়াকসিলহু।
হুম।
ওয়াকসিলহু মানে হলো গিয়ে
ধো, গসালা ইয়াগসিলু থেকে।
হ্যাঁ, গসালা ইয়াকসুল, হ্যাঁ, পরিষ্কার করা, মানে গ্লাসটি পরিষ্কার করো।
প্রথম থেকে বলেন তাহলে।
তাহলে হচ্ছে গিয়ে খুজিল কুবা ওয়াকসিল, মানে তুমি গ্লাসটি নাও এবং পরিষ্কার করো।
গ্লাসটি নাও। আচ্ছা, একটা কোরআনের আয়াত, এটা উপরে আছে লেখা, কল আল্লাহু তাআলা
লি ইয়া লি ইয়া
লিয়াহিয়া আলাইহিস সালাম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামকে বলেছেন।
ইয়া,
হ্যাঁ, ইয়াহিয়া একজন নবী ছিলেন।
হ্যাঁ, নবী, হ্যাঁ।
এবার পড়েন এটা।
এটা ইয়া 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 খুজ খুজ और খুজিল কিতাবা বি তুওয়াতি
বিকুওয়া, বিকুওয়াতিন।
বিকুওয়াতি, তাহলে এটা হবে গিয়ে খুজিল কিতাবি।
তাহলে অর্থ কি হতে পারে? কুওয়াতুন মানে শক্ত করে, বিকুওয়া মানে স্ট্রংলি।
হ্যাঁ, এটা হলো গিয়ে তাহলে হচ্ছে গিয়ে হে ইয়াহিয়া, তুমি এই কিতাবটি শক্ত করে ধরো।
গুড। ধরো বা নাও দুইটাই অনুবাদ হতে পারে। হ্যাঁ,
এটা এটা এরকম না, আমরা একটা পড়ি না লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কুওয়াতা আর এইটা কি একই?
জি জি জি, একই একই, এই সেই কুওয়া। হ্যাঁ, আচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটা শক্ত কথা আছে। আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লু, ওকে ধরো এবং আটকাও। সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর মানে সাইজ করা হবে। ওইটা কঠিন কঠিন কথা আছে আর কি একটা বিশেষ শ্রেণীর মানুষদের ক্ষেত্রে। খুজ, খুজ মানে হচ্ছে ধরো বা নাও, হ্যাঁ, এই ধরনের অর্থ হতে পারে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তারপরে হেলেন ম্যাডাম, আপনি তো বলেননি, বলেন এটা কোরআনের একটা আয়াত।
জি স্যার। ওয়াকাল আল্লাহু তাআলা লিআদামা আলাইহিস সালাম।
এটার মানে কি?
ইয়া ওয়াকালা, এবং আল্লাহ তাআলা বললেন আদম আলাইহিস সালামকে,
কাকে বলেছেন? গুড।
ইয়া আদামুস কুন আনতা ওয়া যাওজুকা জুকাল জান্নাহ।
আচ্ছা, সাকানা ইয়াসকুনু মানে কি ম্যাডাম?
বসা,
না না, বাস করা।
বাস করা।
বাস করা স্যার, বাস করা।
তাহলে এখন বলেন
হে আদম, তুমি বাস করো, ওয়াজহাউজুকাল জান্নাতা, তুমি
হুম। এবং তোমার ওয়াইফ।
এবং তোমার ওয়াইফ জান্নাতে বাস করো।
গুড। তুমি এবং তোমার ওয়াইফ জান্নাতে বাস করো।
জান্নাতে বাস করো।
ঠিক আছে, এতটুকুই থাকুক। 7 নাম্বার ইয়ে থেকে আমরা পরের দিন পড়বো। হ্যাঁ, আচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে।
স্যার।
জি ম্যাডাম।
স্যার, আমাদের এই সেমিস্টারে কয়টা ক্লাস হবে স্যার?
6, 12, এখন পর্যন্ত তো 17টা, আজকে হচ্ছে 17 ক্লাস ম্যাডাম।
জি। জি,
অন্তত 30 থেকে 35টা ক্লাস তো আমাদের প্রতিটা সেমিস্টারে হয়।
হয় আর কি, জি।
ওরকমই ধরেন।
আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
জি, অনেক ধন্যবাদ।
স্যার, একটা
জি ম্যাডাম।
একটা অনুরোধ ছিল, সেটা হচ্ছে এই যে এক্সারসাইজ গুলো যখন শুরু হয় আপনি আমাদেরকে একটা করে লেসন দিতে পারেন, আমরা করলাম, সাবমিটও করলাম, আপনি পরের দিন শুদ্ধটা আলোচনা করে দিলেন, তাহলে আমাদের মধ্যে একটু প্র্যাকটিস হয়।
কোনটা ম্যাডাম? আমি মানে আপনার কথা জড়ায় যাচ্ছে, মানে সব একসাথে শোনা যাচ্ছে, আমি ভালো পরিষ্কার শুনতে পাইনি, আবার একটু বলেন।
ও আমি আমার হেডফোন খুলে বলছি যে আপনি যদি একটা করে এক্সারসাইজ যখন পড়ানো শুরু করেন, তখন যদি একটা ক্লাসে আমাদেরকে করতে দিলে আমরা যদি করে সাবমিট করি, আপনি পরের ক্লাসে এটা তাহলে দ্রুত আলোচনা করতে পারেন, আমরা আমাদের একটু প্র্যাকটিস হয়।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ ম্যাডাম, আমি দেখি কীভাবে এটা দিলে।
এখন সবাই একমত কিনা আমি জানি না, তবে এই
না, অসুবিধা নাই, আমরা তো একটা তো এভাবে করছি। তার
আপনি শুধু বই থেকে বলে দিলে হবে যে এই এই এক্সারসাইজটা এত নাম্বার এক্সারসাইজটা করার জন্য, তাহলে আর ঝামেলা হয়।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, দেখি ইনশাল্লাহ।
সাবমিট না করলেও পরের দিন একটু তাড়াতাড়ি আলোচনা হয়ে যায়, তাহলে আমরা প্র্যাকটিস হয় আর কি স্যার, এটার জন্য বলছিলাম।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ইনশাল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।